অ্যাকাউন্ট খুলে উইথড্রতে ক্লিক করলাম, অ্যাড্রেস দিলাম, confirm withdrawal, confirm. Boom guys, দেখেন ইনস্ট্যান্ট উইথড্র করার সাথে সাথে আমি দশ সেন্ট পেমেন্ট পেয়ে গেলাম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে চমৎকার একটা ভাইরাল অ্যাপ্লিকেশন শেয়ার করবো আপনাদের মাঝে। আজকের তো অ্যাপ্লিকেশনে আপনারা জাস্ট একটা অ্যাকাউন্ট খুলে ইনস্ট্যান্ট দশ সেন্ট বোনাস পাবেন। এটা আবার এক ক্লিকেই আপনার বাইন্যান্সে উইথড্র করে নিতে পারবেন, এক সেকেন্ডে পেমেন্টও পাবেন এবং এখানে এখান থেকে পার রেফার দশ সেন্ট করে আর্নিং করতে পারবেন, যেটা ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন ক্লিকে ক্লিকে। ওকে, এবং এই অ্যাপসটা যদি আপনি সাত দিন ব্যবহার করেন তাহলে তিরিশ সেন্ট ফ্রিতে উইথড্র করতে পারবেন, এক মাস ব্যবহার করলে আরও এক ডলার ফ্রিতে উইথড্র করতে পারবেন। তাছাড়া এখানে কীভাবে কী করবেন, কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে এখান থেকে দশ সেন্ট ইনস্ট্যান্ট ফ্রিতে উইথড্র করবেন, তো চলুন দেখাই দিই। তো অ্যাপসটা দেখতে পাচ্ছেন, আমি আমার অন্য ফোন থেকে দেখাচ্ছি ক্যামেরার মাধ্যমে। আর হ্যাঁ, আজকের ভিডিওতে আমি ষাট থেকে সত্তর আশি সেন্ট আমি লাইভ পেমেন্ট নিয়ে আবারও দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিওটা প্রত্যেকে দেখেন। আর অ্যাকাউন্ট খুলে কীভাবে ইনস্ট্যান্ট ফ্রি বোনাসটা উইথড্র করে নেবেন ওটা আমার ভিডিওতে আর্নিং রিলেটেড ভিডিও অনেকদিন পর আপনাদের মধ্যে নিয়ে আসলাম, এর জন্য প্রত্যেকে ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলের নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ওকে, তো যাই হোক, ভিডিও টাইটেলে ক্লিক করে দেবেন লিঙ্কটা পাওয়ার জন্য। এই অফার লিঙ্ক এখানে সরাসরি অ্যাপস লিঙ্ক দিয়ে রাখবো, জাস্ট ক্লিক করবেন, অথবা একটু নিচের দিকে গেলে এখানে অফার লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রামেও যাইতে পারবেন। তো আমি টেলিগ্রাম থেকে দেখাচ্ছি, আপনারা চাইলে ওইখান থেকেও লিঙ্কে সরাসরি ক্লিক দিতে পারেন। টেলিগ্রাম থাকলে অনেক অফার জয়েন করতে পারবেন, এটাই আর কি। তো ডাউনলোড অ্যাপসে ক্লিক করে দেবেন, সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। ফাইভ মিলিয়ন প্লাস ডাউনলোড হয়েছে এই অ্যাপ্লিকেশনটা, ভাই ভাইরাল একটা অ্যাপস, তাই কেউ মিস করবেন না, ওরা ধরা পাবেন যতক্ষণ না যতক্ষণ পেমেন্ট দেয়। ওকে, অ্যাকাউন্ট খুলেই ভাই ইনস্ট্যান্ট পেমেন্ট যা বোনাস পাবেন। তো জাস্ট ইনিশিয়ালি ক্লিক করে ওপেন করে নেবেন। অ্যাপসটা ওপেন করার পরে আপনারা গুগল লগ ইনে ক্লিক করবেন। তো যে কোনো একটা জিমেল সেট আপ করে জাস্ট অ্যাকাউন্ট খুলে নেবেন। তো এখান থেকে অ্যাগ্রি অ্যান্ড শেয়ারে ক্লিক করে দেবেন। এখান থেকে পরপর দুইবার ইংলিশ সিলেক্ট করতে বলবে, জাস্ট কনফার্ম করে করে ইংলিশ সিলেক্ট করে কনফার্ম করবেন, আবারও ইংলিশ সিলেক্ট করে কনফার্ম করে দেবেন। তো এখান থেকে আপনার আপনার নামটা দিয়ে দেবেন এখানে সুন্দর করে, এখানে একটা ফটো দিতে পারেন এবং এখানে ছেলে নাকি মেয়ে সেটা সিলেক্ট করবেন এবং এখানে চাইলে আপনার জন্ম তারিখ দিতে পারেন অথবা এই ভুলটাও থাকতে থাকলে সমস্যা নেই। এখানে ক্লিক করে আপনি কি রিলেটেড কি দেখবেন এখানে দিতে পারেন, না দিতে পারেন, কমপ্লিট করে ক্লিক করে কনফার্ম করে দেবেন। কনফার্ম করার কনফার্ম করার সাথে সাথে এরকম ক্লাইম অপশন চলে আসবে, ব্যালেন্স জিরো, ইনস্ট্যান্ট দশ দশ সেন্ট ফ্রি পাবেন। ক্লাইমে ক্লিক করবেন, আবারও এখান থেকে দেখেন সিক্স টাকা ক্লাইমে ক্লিক করবেন, ইনস্ট্যান্ট এখানে ছয় টাকা ছয় টাকা বারো টাকা হয়ে যাবে এবং এখানে বারো টাকা হওয়ার সাথে সাথে মানে দশ সেন্ট। ওকে, উইথড্রতে ক্লিক করবেন, উইথড্রতে ক্লিক করার সাথে সাথে আপনি চলে যাবেন। উইথড্রতে ক্লিক করলে এরকমই অপশন চলে আসবে। দশ সেন্ট ফ্রিতে কীভাবে উইথড্র করবেন দেখাই দিচ্ছি আমি ভিডিও লাস্টে আরও ষাট সত্তর সেন্ট উইথড্র করে দেখাবো লাইভ। এখানে ইউএসডিসি আমরা পেমেন্ট পাবো, ইথেরিয়াম নেটওয়ার্কের অ্যাড্রেস আমরা জাস্ট এখানে বসে কনফার্ম করবো। আপনারা বাইন্যান্সে চলে যাবেন, বাইন্যান্স থেকে ইথেরিয়াম অ্যাড্রেসটা জাস্ট কপি করে নিয়ে আসবেন অথবা ইউএসডিটি ইথেরিয়াম নেটওয়ার্কের অ্যাড্রেসটা কপি করে আনবেন, এনে এই বক্সে বসাই দেবেন, জাস্ট কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আবারও কনফার্মে ক্লিক করবেন, দেখতে পারবেন আপনার এরকমই অপশন আসবে, ইনস্ট্যান্ট উইথড্র হয়ে গেছে। তারপর দুই এক সেকেন্ড অপেক্ষা করবেন, ও মাঝে মাঝে একটু লোড পড়ে গেলে বেশি মানুষের তো একটু সময় লাগতে পারে। ইনস্ট্যান্ট দশ সেন্ট দেখবেন আপনার ডিপোজিট হয়ে যাবে সাথে সাথে ইউএসডিসি। এটা চাইলে আমাদের কাছে সরাসরি সেল করে আপনারা বিকাশ নিতে পারবেন, কোনো প্যারা নাই। যাদের যারা এখানে আর্নিং করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, এগুলো নিয়ে আপনাদেরকে বিকাশ পেমেন্ট করে দেওয়া হবে। জাস্ট কীভাবে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা টেলিগ্রাম আইডি আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, ওই মাধ্যমে যোগাযোগ করে নেবেন। তো এই অ্যাপ্লিকেশনটাই রেকর্ড করতে গেলে এক ফোন থেকে সমস্যা হচ্ছে।
যার কারণে দুইটা ফোনের মানে আমার আরেকটা ফোনের হেল্প নিতে হয়েছে। তো যাই হোক, অন্য একটা ফোনে আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিলাম। মাঝে মাঝে এই হোম পেজে আপনার এরকম ক্লাইম অপশন আসবে, সিক্স টাকা লেভেল এখানে ক্লিক আসবে, এগুলো করবেন। ওকে, এবং এগুলো আসলে এখান থেকে ক্লোজ করে দেবেন। ওকে, ক্লোজ করে দেবেন এবং অনেক কিছুতে জয়েন করতে বলতে পারে, এগুলোও ক্লোজ করে দেবেন উপর থেকে। তো এখানে আপনার যদি উল্টোপাল্টা হয়ে যায়, নিচে মেসেজ অপশন আছে, অ্যালাউ করে দেবেন এগুলা, এবং আরও অনেকগুলো অপশন আছে। তো যাই হোক, আপনারা মাঝখানে যে অপশন নিচে, এখানে মাঝখানে যে Hifami অ্যাপসটার নামই, তো এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার হোম পেজটা আসলে পেয়ে যাবেন। এ বারো টাকা থাকবে, বারো টাকা এখানে থাকবে, ইয়ে দেখা যাচ্ছে দেখেন, এখান থেকে আপনারা ক্লিক করে উইথড্র করতে পারবেন। আমি তো প্রথমে দেখাই দিচ্ছি আপনাদেরকে। ওকে, এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। তো এখানে আরও অনেক ব্যালেন্স থাকবে, এরকম বারো তেরো টাকা, দশ ডলার, বিশ ডলার। তো এগুলো আপনারা ডিটেলস আমি একটু পরে বুঝাই দিচ্ছি কীভাবে রেফার করে পার রেফার দশ সেন্ট করে নেবেন, ওটা আমি দেখাবো। তো এখান থেকে আমি একটা ব্যাক করে দিলাম। ব্যাক করার পরে দেখেন এই হোম পেজে শো করতেছে ইনভাইট ফ্রেন্ড বারো টাকা, ওকে, মানে দশ সেন্ট। এটা বাংলাদেশে প্রমোট করতেছে, এর জন্য এটা শো করতেছে। ওকে, এখানে ক্লিক করলে দেখতে পারবেন দুই থেকে তিন লেভেল রেফার কমিশন আছে। ফার্স্ট লেভেলে আপনি কাউকে রেফার করলে দশ সেন্ট, এবং আপনার রেফার থেকে কেউ অ্যাকাউন্ট খুললে সে আবার রেফার করলে আরও তিন সেন্ট করে পাবেন, তিন সেন্ট করে বোনাস পাবেন, এবং তার থেকে সে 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 রেফার করলে আরও এক সেন্ট এক সেন্ট করে এরকম পাবেন। এবং দেখেন আমি আমার রেফারেল হিস্টোরিটা দেখাইতে পারতেছি না, কারণ আমার এই ফোনে কোনো রেফারেল নাই। তো রেফার করার জন্য ইয়ে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে ইয়ে দেখেন কপি লিঙ্ক, কপি লিঙ্কে ক্লিক করে আপনি কপি লিঙ্ক করে আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। পার রেফারে আপনি দশ সেন্ট করে বোনাস পাবেন, যেইটা আপনি সাথে সাথে উইথড্র করতে পারবেন। আর হ্যাঁ, বন্ধুদের রেফার করার পরে বন্ধুদের ফোনে কিন্তু অবশ্যই বলবেন অ্যাকাউন্ট খোলার পরে উইথড্র করে নিতে। ব্যালেন্সগুলো যতক্ষণ না আপনার বন্ধু উইথড্র করবে ততক্ষণ আপনার রেফার কাউন্ট হবে না, ব্যালেন্স অ্যাড হবে না। রেফারেল ব্যালেন্স আপনি কাউকে রেফার করলে রেফারেল ব্যালেন্স রেফারের ব্যালেন্স ইনস্ট্যান্ট আপনার উইথড্র ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। উপরের অপশনে যে ব্যালেন্স থাকবে সেটাই আপনি ক্লিক করে উইথড্র করে নিতে পারবেন সেম আগের মতনই। ওকে, মিনিমাম দশ সেন্ট লাগে। আমি একটু পরে আমার এই মেন ফোন থেকে রেফার উইথড্র করে দেখাচ্ছি, বাট আমার ভয়েসটা হয়তো আসবে না, বাট আমি সাউন্ড লাগাই দিব, আপনারা দেখলেই বুঝতে পারবেন কীভাবে লাইভ আমি পেমেন্ট নিলাম। আর হ্যাঁ, উইথড্র অপশন আসলে দেখতে পারবেন এখানে আপনি তিরিশ সেন্ট বোনাস আছে, এক ডলার বোনাস আছে। এই তিরিশ সেন্ট আপনি একটানা অ্যাপসটা ছয় দিন যদি চেক ইন করেন, ছয় দিন লগ ইন then, তাহলে তিরিশ সেন্ট বোনাস পাবেন। ওকে, এবং একটানা যদি সরি একটানা সাত দিন যদি ব্যবহার করেন তাহলে তিরিশ সেন্ট বোনাস পাবেন, এবং একটানা যদি তিরিশ দিন ব্যবহার করেন তাহলে এটা তিরিশ দিন আনলক হয়ে যাবে, এক ডলার সম্পূর্ণ ফ্রিতে উইথড্র করতে পারবেন। মানে এক ডলার তিরিশ সেন্ট, প্রায় দেড়শো টাকা সম্পূর্ণ ফ্রিতে আপনি তিরিশ দিনে এখান থেকে বোনাস হিসাবে উইথড্র করতে পারবেন, এবং অ্যাকাউন্ট খোলার সাথে সাথে তো দশ সেন্ট উইথড্র করতে পারলেন। ওকে, এবং রেফার করে ওরা রানিং করতে পারবেন। এখানে দেখেন এখানে দশ ডলারের একটা অপশন আছে, এটা আপনার লেভেল তিরিশ না কত জন্য গেলে আপনি এটা হয়তো উইথড্র করতে পারবেন, বাট এই বিষয়ে আমি আলোচনা করবো না, কারণ এটা আমি এখনো বুঝতেছি না। পরবর্তীতে এটা ডিটেলসে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আপাতত এই দশ ডলারের চিন্তা মাথা থেকে সরান, এবং এরকম কিছু আসলে এখান থেকে ক্লোজ করে করে দেবেন, কোনো কিছুতে জয়েন করবেন না। মাঝে মাঝে এরকম অপশন আপনার চলে যাইতে পারে। আমি দেখাই, এই উপরে ওই দেখেন উপরে এখানে থ্রি ডট আছে, এখান থেকে বের হওয়ার জন্য উপরে থ্রি ডটে ক্লিক করবেন এবং এক্সিট অপশন আছে, এখানে ক্লিক করে এখান থেকে বের হয়ে যাবেন। এবং এরকম আসলে ক্লোজ করে দেবেন। সবগুলো সব কিছু বুঝাই দিচ্ছি, নাহলে বুঝবেন না। আর হ্যাঁ, ডেইলি চেকিংয়ের জন্য উপরে দেখেন টাস্ক নামের একটা অপশন আছে বা ডান সাইডের উপরে। অবশ্যই ডেইলি একটা না আপনারা কিছু না হলেও সাত দিন ওপেন করবেন, ওপেন করে সাইন ইনে ক্লিক করে, তো এখান থেকে সাইন ইনে ক্লিক করে এমন করেন আপনার প্রতিদিন সাইন ইনটা করে নেবেন। দেখেন একদিন কমপ্লিট, তিন দিনের দিন দশ সেন্ট বোনাস পাবো, তিরিশ সাত দিনের দিন তিরিশ সেন্ট বোনাস পাবো, এটা উইথড্র করে নিতে পারবো আমি কিন্তু ইনস্ট্যান্ট। এবং এক মাসের দিন আমি এক ডলার বোনাস পাবো, ওটাও ফ্রিতে উইথড্র করতে পারবো। মানে দেড়শো টাকা প্লাস আমি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে উইথড্র করতে পারবো এখান থেকে, এবং দশ সেন্ট তো ইনস্ট্যান্ট উইথড্র করতে পারতেছি। এবং রেফার করলে আপনার এক্সট্রা রিওয়ার্ড পাবেন, মানে উইথড্র করতে পারবেন।
তো স্যার এখানে অনেক কিছু আছে, ওগুলো আপনারা স্কিপ করবেন। নিচে ফ্যামিলি রুম এগুলো অনেক কিছু আছে, এগুলো বাদ দেন। জাস্ট আপনারা এখন ফ্রি বোনাসটা উইথড্র করে নেন এবং রেফার করে চাইলে উইথড্র করেন, অন্যথায় স্কিপ, অন্য সব কাজ স্কিপ। শুধুমাত্র ডেইলি লগ ইন করে আপনি ট্যাক্স অপশন থেকে এটা চেক ইন করে নেবেন এক ডলার তিরিশ সেন্ট বোনাস নেওয়ার জন্য, এবং আপনার উইথড্র রেফার করেন এবং ফ্রি বোনাস উইথড্র করেন। তো চলুন আমি এখন লাইভ একটা পেমেন্ট নিয়ে দেখাই আপনাদেরকে। হয়তো আমার কথা আসবে না, বাট সাউন্ড আসবে এবং লাস্টে আবারও আমি আপনাদের সাথে কথা বলবো। ওকে, পেমেন্ট পাওয়ার পরে। তো আমি আমার অ্যাপসটা ওপেন করে দিছি। এই অ্যাপসের ভিতরে আসলে কথা ওঠে না, বুঝছেন? অ্যাপসটা ওপেন করলে কথা আসে না, এর জন্য আর কি আবারও বলে নিচ্ছি। তো কথা যদি না আসে কিছু করার নাই, ভিডিও লাস্টে আবার কথা বলে তখন শুনতে পারবেন। আমি এখন লাইভ উইথড্র করি, দেখি কত ব্যালেন্স আছে। ক্লোজ করে দিলাম, উইথড্র বাটনে ক্লিক করে দিচ্ছি আমি। এখানে আমার অনেক ব্যালেন্স অ্যাড আছে, এক ডলার ছাব্বিশ সেন্ট আছে, তো একশো একান্ন টাকা হয়, মানে দেড়শো টাকা প্লাস এক ডলার ছাব্বিশ সেন্ট, তো একশো ষাট সত্তর টাকা হয়ে যাবে। এখানে রেট কম দেখাচ্ছে। ইনস্ট্যান্ট উইথড্রোতে ক্লিক করে দিচ্ছি। উইথড্রোতে ক্লিক করার পরে এখানে আমি ইউএসডিসি পেমেন্ট পাবো, ইথেরিয়াম এবং অ্যাড্রেস এনে এখানে বসে কনফার্ম করবো। বাইন্যান্সে চলে আসলাম, স্পট থেকে অ্যাড ফান্ডে অ্যাড এখানে ক্লিক করলাম এবং এখানে ইউএসডিটি ইউএসডিটি ক্লিক করে এই আপনার বিএসসি ইথেরিয়াম ইথেরিয়াম নেটওয়ার্কের এই অ্যাড্রেসটা জাস্ট কপি করবেন। কপি করে এই কার্ড নাম্বারের অপশনে বসে জাস্ট এখান থেকে সাবমিট করে দেবেন, এভাবে কনফার্ম করে দেবেন। দেখতে পারবেন আপনার রিকোয়েস্ট চলে গেছে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা অথবা ইনস্ট্যান্ট আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। তো পেন্ডিং আছে, তো উইথড্র সাকসেসফুল। তো গাইস আমি কিন্তু উইথড্র দিয়েছিলাম, সাকসেসফুল হয়ে গেছে। তো দেখেন আমার উইথড্রটা কিন্তু অলরেডি বাইন্যান্সে চলে আসে এক পয়েন্ট তেরো, ওকে, মানে ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি, মানে এক ডলার তেরো সেন্ট আছে, কিছু ফি কাটছে। তো যাই হোক, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করতেছে, চাইলে আপনারা উড়াধুরা কোপাইতে পারেন। তো আশা করি বুঝাইতে পারছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।